সুপ্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত পাঠে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি দিবা সাহা, সহকারী শিক্ষক, গেন্ডারিয়া বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সূত্রাপুর, ঢাকা। তোমরা তোমাদের গণিত পাঠ্যপুস্তক, খাতা ও পেন্সিল নিয়ে প্রস্তুত হয়ে নাও। স্নেহের শিক্ষার্থীরা, আমরা এর আগের পাঠে কি শিখেছি তা নিশ্চয়ই তোমাদের মনে আছে। হ্যাঁ, সহজ উপায়ে যোগ করতে শিখেছি। আচ্ছা বলো তো, 2 যোগ 9 এই যোগটি সহজ উপায়ে কিভাবে করবে? আমার মনে হয় তোমরা বলছো 9কে 10 বানাতে 1 প্রয়োজন। 2কে ভেঙে 1 এবং 1 করা যায়। এবার 9-এর সাথে 1 যোগ করলে হয় 10। 10 ও 1 মিলে হয় 11। খুব ভালো, ধন্যবাদ তোমাদের। এবার চলো আজকের পাঠ শুরু করি। আজও আমরা যোগ করব। আমাদের আজকের পাঠ হচ্ছে প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত পাঠ্যপুস্তকের অধ্যায় ৭ যোগ 11 থেকে 20, পাঠ্যাংশ নিজে করি, পৃষ্ঠা 64। তোমরা নিশ্চয়ই তোমাদের গণিত পাঠ্যপুস্তক, খাতা ও পেন্সিল নিয়ে বসেছ। বন্ধুরা, এর আগে আমরা এক অঙ্কের ছোট ছোট যোগ করতে শিখেছি। আজ আমরা দৈনন্দিন জীবনে যোগের ছোট ছোট সমস্যা সহজ উপায়ে গাণিতিকভাবে সমাধান করতে শিখব। বন্ধুরা, বড়দের সাহায্য নিয়ে তোমরা তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা 6-10-4 অর্থাৎ 64 খোলো। পৃষ্ঠা 64 এর 2 নম্বর সমস্যাটি দেখো। বিদ্যালয়ের মাঠের এক পাশে 7 জন শিশু খেলা করছে, অপর পাশে 6 জন শিশু খেলা করছে। মাঠে মোট কতজন শিশু খেলা করছে? এখানে মাঠের এক পাশে খেলা করছে 7 জন শিশু, অপর পাশে খেলা করছে 6 জন শিশু। মাঠে মোট কতজন শিশু খেলা করছে তা আমাদের বের করতে হবে। সমস্যাটি সমাধান করার জন্য কি করতে হবে তা একটু ভেবে বলো তো।
হ্যাঁ, যোগ করতে হবে। 7-এর সাথে 6 যোগ করতে হবে, অর্থাৎ 7 যোগ 6 সমান কত? এই হিসাবটি আমাদের করতে হবে। সহজভাবে যোগের এই হিসাবটি আমরা কিভাবে করতে পারি? 7কে প্রথমে আমরা 10 বানাতে পারি। 7কে 10 বানানোর জন্য 3 প্রয়োজন। 6কে ভেঙে 3 এবং 3 করা যায়। 7-এর সাথে 6 হতে 3 নিয়ে 10 করা যায়। 10 ও 3 নিয়ে 13 হয়, অর্থাৎ যোগফল 13। তোমরা খাতায় লেখো 7 যোগ 6 সমান 13। তাহলে মাঠে মোট 13 জন শিশু খেলা করছে। এবার 4 নম্বর সমস্যাটি দেখো। রিয়ার 4টি রং পেন্সিল ছিল। তার বাবা তাকে আরও 8টি রং পেন্সিল কিনে দিলেন। তার মোট কয়টি রং পেন্সিল হলো? এখানে দেখো, রিয়ার 4টি রং পেন্সিল ছিল, তার বাবা তাকে আরও 8টি রং পেন্সিল কিনে দিলেন। তাহলে মোট রং পেন্সিলের সংখ্যা বের করার জন্য কি করতে হবে? হ্যাঁ, যোগ করতে হবে। 4-এর সাথে 8 যোগ করতে হবে, অর্থাৎ 4 যোগ 8 সমান কত? এই হিসাবটি আমাদের করতে হবে। যোগের এই হিসাবটিও আমরা সহজভাবে করতে পারি। 8কে 10 বানানোর জন্য 2 প্রয়োজন। 4কে ভেঙে 2 এবং 2 করা যায়। 8-এর সাথে 4 হতে 2 নিয়ে 10 করা যায়। 10 ও 2 নিয়ে হয় 12, অর্থাৎ যোগফল 12। তোমরা খাতায় লেখো 4 যোগ 8 সমান 12। তাহলে মোট রং পেন্সিল 12টি। এবার 6 নম্বর সমস্যাটি দেখো। 5 যোগ 7 এর জন্য একটি গল্প তৈরি করো।
আমি একটি গল্প চিন্তা করেছি। আমার গল্পটি হল, মনির কাছে ৫টি চকলেট ছিল। তার মামা তাকে আরও ৭টি চকলেট দিলেন। মনির মোট কয়টি চকলেট হলো? শিক্ষার্থীরা, তোমরা এরকমভাবে তোমাদের গল্পটি তৈরি করো। স্নেহের শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা সহজ উপায়ে যোগের সমস্যা সমাধান করতে শিখলাম। এবার ৩ নম্বর সমস্যাটি খাতায় করো। একটি কাঁদিতে ৮টি এবং অপর একটি কাঁদিতে ৭টি কলা আছে। দুইটি কাঁদিতে মোট কয়টি কলা আছে? তোমরা নিশ্চয়ই ৮-এর সাথে ৭ যোগ করছো। সহজ উপায়ে যোগ করছো নিশ্চয়ই। এতক্ষণে নিশ্চয়ই করা হয়ে গেছে। এবার আমার সাথে মিলিয়ে নাও। ৮ যোগ ৭ সমান ১৫। ৮কে ১০ বানানোর জন্য ২ প্রয়োজন। ৭কে ভেঙে ২ এবং ৫ করা যায়। ৮-এর সাথে ৭ হতে ২ নিয়ে ১০ করা যায়। ১০ ও ৫ নিয়ে হয় ১৫, অর্থাৎ যোগফল ১৫। আশা করছি আমার উত্তরের সাথে তোমাদের উত্তর মিলে গেছে। ধন্যবাদ তোমাদের। শিক্ষার্থীরা, আমরা পাঠের একদম শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ আমার সাথে মনোযোগ দিয়ে পাঠে অংশগ্রহণ করায় তোমাদের অনেক ধন্যবাদ। আগামী পাঠে আবারও তোমাদের সাথে কথা হবে এই প্রত্যাশায় আমি আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।